কোনো কাজে এলো না রোহিত শর্মার দুর্দান্ত সেঞ্চুরি। ঘরের মাঠে চেন্নাই সুপার কিংসের কাছে 20 রানে হারতে হলো মুম্বাই ইন্ডিয়ান্সকে। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 206 রান করে চেন্নাই সুপার কিংস। ওপেন করতে নেমে মাত্র 5 রান করেই আউট হয়ে যান আজিঙ্কা রাহানে। আর এক ওপেনার রাচিন রবীন্দ্রা করেন 16 বলে 21 রান। দলের হয়ে সর্বোচ্চ 40 বলে 69 রান করেছেন ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়। এছাড়া 4 নম্বরে ব্যাটিং করতে নামা শিবম দুবে 2টি 6 এবং 10টি 4-এর সাহায্যে 38 বলে 66 রান করে not out ছিলেন। শেষে ব্যাট হাতে ম্যাজিক দেখান মহেন্দ্র সিং ধোনি। শেষ ওভারে হার্দিক পান্ডিয়াকে 3 বলে 3টে পরপর 6 মেরে চেন্নাইকে 200 টপকাতে সাহায্য করে। মাত্র 4 বল খেলে 3টে 6-এর সাহায্যে 20 রানে not out থাকেন ধোনি। 207 রানের টার্গেট তাড়া করতে নেমে 15 বলে 23 রান করে মাথিসা পাথিরানার বলে আউট হন ঈশান কিষান। ঈশান কিষান আউট হয়ে গেলেও দলকে টানতে থাকেন আর এক ওপেনার রোহিত শর্মা। একের পর এক দর্শনীয় শট খেলে দলের হয়ে অনবদ্য সেঞ্চুরি করেন রোহিত। রোহিত শর্মা ছাড়া মুম্বাইয়ের বাকি ব্যাটসম্যানরা এদিন ব্যর্থ হয়েছেন। একটু লড়াই করার চেষ্টা করেন তিলক বর্মা, কিন্তু 20 বলে 31 রান করলেও শেষ পর্যন্ত থেকে দলকে জেতাতে পারেনি তিলক বর্মা। 63 বলে 105 রান করে not out থাকেন রোহিত শর্মা। কোনো কাজে এলো না তার দুর্দান্ত সেঞ্চুরি। ঘরের মাঠে চেন্নাইয়ের কাছে হেরে গেল 20 রানের ব্যবধানে। চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন মাথিসা পাতিরানা। 4 ওভার বল করে 28 রান দিয়ে 4টে উইকেট নিয়েছেন তিনি। তাকেই করা হয়েছে ম্যাচের সেরা। এই ম্যাচের পরে 6টি ম্যাচ খেলে 4টিতে জিতে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে সিএসকে এবং 6টি ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স।